Hello viewers, welcome to my channel. আশা রাখি সবাই ভালো আছেন। আপনাদের দেখাবো কীভাবে ওয়ান এক্সে আপনার একটা পার্টনার বা এফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। পঁচিশ সালের নতুন নিয়মে আপনারা একটা পার্টনার অ্যাকাউন্ট কমপ্লিট করবেন, সেই প্রসেসটা আমি আপনার আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। সবাই সাথে থাকবেন প্লিজ। পার্টনার অ্যাকাউন্ট করার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, বা আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ বা Telegram এ আপনি নক করতে পারেন। সেক্ষেত্রে আমরা এরকম একটা লিঙ্ক প্রোভাইড করবো, আপনি জাস্ট সিম্পলি লিঙ্কটাতে ক্লিক করবেন, ক্রোম ব্রাউজার আসবেন। এটা কিন্তু সেভ হয়, ঠিক আছে। আনার পরে আপনি জাস্ট এই লিঙ্কে ঢুকলেন, ঠিক আছে। ঢোকার পরে আপনি বাকি ডিটেলসটা কীভাবে ফিল আপ করেন আমি আপনাকে বলতেছি। আমাদের থ্রুতে যদি আপনি করেন, এটা অটোমেটিক প্লেয়ার বাড়ার সাথে সাথে কিন্তু এটা অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে আপনার এই পার্সেন্টটা, ঠিক আছে। এবং যদি সেক্ষেত্রে পার্সেন্ট আপডেট না হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটা আপনার পার্সেন্ট আপডেটেড করে দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো এই সাপোর্টটা এবং গাইডটা কিন্তু আমাদের থেকে পাবেন। ওকে, আশা করি আপনি বুঝতে পারছেন। তো এই জায়গার মধ্যে জাস্ট আপনার ইউজার নেমটা আপনি দিয়ে দিবেন। তো আমি ইউজার নেমটা দিচ্ছি, দিবেন। তারপরে আপনি ডিএনকে, বড় হাতের ডিএনকে, ঠিক আছে, ইউএনকে, এরকম পাসওয়ার্ড আপনি ইউজ করতেন। নিচে সেম পাসওয়ার্ড দিবেন, মিনিমাম আট ডিজিটের একটা পাসওয়ার্ড আপনি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। Okay, welcome back one second. তো ভিউয়ার্স, এই জায়গার মধ্যে আমাদের কিন্তু ইউজার নেমটা দেওয়া হলো এই জায়গার মধ্যে। তারপরে আপনার পাসওয়ার্ডটা কিন্তু আপনি কীভাবে সিলেক্ট করবেন সেটা আমি অলরেডি বলছি। তারপরে ওয়েবসাইটের জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে আপনি চাইলে এরকম ক্যাটাগরি ওয়েবসাইট দিতে পারেন। আর যদি আপনার ফেসবুক আইডি লিঙ্কও আপনি দিতে পারেন, আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কও কিন্তু এই জায়গার মধ্যে আপনি দিতে পারেন, ঠিক আছে। যদি কোনো কিছু না থাকে আমার মতো এরকম আপনি স্পোর্টস ট্রিপল থ্রি, ঠিক আছে, ট্রিপল থ্রি ট্রিপল ফাইভ এরকম আপনি একটা ওয়েবসাইটের এই দিতে পারেন, সমস্যা হবে না কোনো। ওকে, তো ওরা সোর্স চায় যে আপনি অ্যাকচুয়ালি কোথায় মার্কেটিং করবেন। তো এই জায়গার মধ্যে আপনার ফেসবুক বা আপনার ইউটিউব চ্যানেল থাকলে আমি মনে করি বেস্ট, ঠিক আছে। এটা একটা সময় এখন এটা অ্যাপ্রুভ করে দেয়, কিন্তু একটা সময় হয়তো বা এটা ওরা ভেরিফিকেশন করবে যে অ্যাকচুয়ালি কিন্তু আপনার সোর্স আছে কিনা, আপনার গ্রুপ আছে কিনা, এটা ভেরিফিকেশন করতে পারে একটা সময়। তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আপনি দিয়ে দিবেন যদি আপনার থাকে। আর যদি না থাকে সেক্ষেত্রে আমাদের থেকে আপনি ওয়েবসাইটের লিঙ্ক নিতে ফার্স্ট নেম আপনার এনআইডি অনুসারে আপনি দিবেন, ঠিক আছে, এবং লাস্ট নেম দিবেন। তারপরে এই জায়গার মধ্যে আপনি ইমেলটা দিবেন, বেলোট একটা যেটা আপনার সাথে থাকে ওইরকম একটা ইমেল দিবেন। তারপরে এই জায়গার মধ্যে হোয়াটসঅ্যাপ দিবেন, হোয়াটসঅ্যাপের জায়গার মধ্যে কিন্তু প্লাস এইট এইট দিয়ে তারপরে কিন্তু নাম্বারটা আপনি এই জায়গার মধ্যে বসাবেন, ঠিক আছে। আবারও বলতেছি, এইভাবে কিন্তু যে প্লাস এইট এইট দিয়ে কিন্তু নিবে। আবার এই জায়গার মধ্যে জিরো ওয়ান দেন তাহলে কিন্তু এটা হবে না, ঠিক আছে, এটা নিবে না। দেন এই জায়গার মধ্যে আপনি প্লেয়ার অ্যাকাউন্টটা যদি থাকে তাহলে আপনি দিবেন, আর যদি না থাকে আপাতত আপনি জিরো জিরো দিয়ে ফিল আপ করতে পারেন। পরবর্তীতে আপনি চাইলে মেল করে এটা কিন্তু সেট করতে পারবেন, ঠিক আছে। আশা করি আপনি বুঝতে পারছেন। তারপরে আপনি আপনার পার্সোনাল ম্যানেজারের ডিটেলসটা আমি আপনাকে আমি দিয়ে দিব, সেক্ষেত্রে আপনি স্মুথলি আপনি ওই জায়গা থেকে সার্ভিসটা নিতে পারবেন উইথাউট পেইন। ওকে, তো এটা দেওয়ার পর জাস্ট টিক্স বাটনে ক্লিক করার পর আপনি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার আগে কিন্তু আরেকবার আপনি চেক করে নেবেন যে আপনার সম্পূর্ণ ডিটেলসটা আপনি ঠিকঠাক দিয়েছেন কিনা। ওকে, welcome one second. তো ভিউয়ার্স, এই জায়গার মধ্যে সব কমপ্লিট হওয়ার পরে জাস্ট আমি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবো, ঠিক আছে। তো দেখেন রেজিস্ট্রেশন বাটনে ক্লিক, তো ভিউয়ার্স দেখেন জানাচ্ছে যে thanks for registration, এটা কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে ওরা রিভিউ করে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা কমপ্লিট হওয়ার পরে জাস্ট আমি আপনাকে একটা ম্যানেজারের ডিটেলস দিয়ে দিব, সেক্ষেত্রে আপনি মেইল করার পরে এটা সর্বোচ্চ ওরা এরকমই বারো থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার প্রোমো কোডটা রেডি করে দিবে, ঠিক আছে। একটা জিনিস বলে দিচ্ছি, প্রোমো কোডের জন্য যারা বলতেছেন প্রোমো কোডটা যারা দিবেন সেক্ষেত্রে আপনি কিন্তু একটু মানে একটু ইউনিক প্রোমো কোড দিবেন। যেমন আপনার অনেকে দেন কি এই ব্যাট ব্যাট তিরিশ, এরকম কিন্তু দেখবেন অনেকে নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো আপনি একটু ইউনিক দিবেন টাইপের দিতে পারেন, কারণ কি বিপিএল ধরেন ফাইভ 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 বা তিনশো পঁয়ষট্টি দেখবেন এইরকম অনেকে নিয়ে নিছে, ঠিক আছে। অলরেডি অনেক ইউজ হয়ে গেছে অলরেডি, কারণ এটা অনেক আগে থেকে আছে। হ্যাঁ, তো যেটা কেউ ইউজ করে সেটা কিন্তু আর নিতে পারবে না, ঠিক আছে। তো আপনি একটু ইউনিক দিবেন, ঠিক আছে, মানে এরকম একটু পেজগুলোর সংখ্যা দিবেন, তাহলে দেখবেন এটা অ্যাভেলেবেল পাবেন আপনি, ঠিক আছে। ইজিলি আপনি প্রোমো কোডটা ক্রিয়েট করতে পারবেন এবং মার্কেটিং করতে পারবেন। সেই ক্ষেত্রে যতটুকু হেল্প লাগে, সাপোর্ট লাগে আমার থেকে আপনি পাবেন। আমাদের কন্ট্যাক্ট ডিটেলসটা, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ এবং Telegram আইডিটা আমাদের ডিসক্রিপশন বক্সে মেনশন করা থাকবে, আপনারা কাইন্ডলি যোগাযোগ করবেন, সেক্ষেত্রে সর্বোচ্চ সাপোর্টটা আমরা দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো ভিউয়ার্স ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।